আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। My dear brothers and sisters, অনেকেই আমরা মনে করি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমি তিরিশটা রোজা রাখছি, আমি যাকাত দিচ্ছি, আমি হজ করছি, আমি ইসলামের সমস্ত বিধানগুলো মেনে চলার চেষ্টা করছি আমার ক্যাপাবিলিটি অনুযায়ী, as much as I can. তারপরেও কেন আমি বড়লোক হচ্ছি না? তারপরেও কেন আমার সন্তান হচ্ছে না? তারপরেও কেন আমার সমাজে একটা নাম ছড়াচ্ছে না? আল্লাহ তাআলা কিন্তু কখনোই বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এটা বলেননি যে সফলতা মানেই তার কাছে সম্পদ থাকতে হবে, সফলতা মানেই তার কাছে অনেক শক্তি থাকতে হবে, সফলতা মানেই তার কাছে অনেক লোক সংখ্যা থাকবে, তার ফলোয়ার। এরকম নয় কিন্তু, এটা আমাদের বানানো, এটা এই বর্তমান সময়ে যে সোশ্যাল মিডিয়ার যুগ, এরা হয়তো এটা বানাচ্ছে বা বানানোর চেষ্টা করছে। ফর অ্যান এক্সাম্পল, এই যে অনেক মানুষ মদের ব্যবসা করে, অনেক মানুষ জুয়ার ব্যবসা করে, অনেক মানুষ কর্নের ব্যবসা করে। কর্ন মানে not that corn, pornography যেটা। এখন এই ব্যবসাটা যদি কেউ করে, এটা তো সত্যি যে সে টাকা ইনকাম করছে, টাকা আর্ন করছে, সে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হচ্ছে, এটা স্বীকার না করার জায়গা নেই, এটা তো আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে। তারাও কি সফল যদি টাকাই সফল হয়? না। সফলতা মানে হচ্ছে, ধরুন আপনি ব্যবসা করেন, এবার ওই ব্যবসার মধ্যে আপনি কতটা সৎ, কতটা অনেস্ট, আপনি যখন ডিল করছেন এক অন্যের সাথে তখন আপনি কতটা ইজি, সামনের জনের সাথে বা কাস্টমারের কাছে আপনি কতটা ইজি, এটাতে সফলতা আছে, রেজাল্টে না। কারণ মুসলিম কিন্তু কখনো রেজাল্ট ওরিয়েন্টেড হয় না। মুসলিমরা সবসময় কি কমান্ড ওরিয়েন্টেড। আল্লাহ যে কমান্ডগুলো দিয়েছেন যেই কাজে, সেই কাজে যদি আমি সেই কমান্ডগুলো অ্যাপ্লাই করতে পারি, ফুললি ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমি সফল আছি, আমি রাস্তায় আছি। নূহ আলাইহিস সালাম একজন নবী, তিনি দাওয়াত দিয়েছেন সাড়ে নশো বছর। আলেমগণ বলেন যে সাড়ে নশো বছর দাওয়াত দেওয়ার পর মুসলিম হয়েছিল হাতে গুনতি কয়েকজন, and that is below one hundred. সাড়ে নশো বছর আপনি লোককে বলছেন come to the truth, come to the justice, সাড়ে নশো বছর পর লেস দেন একশোটা মানুষ আপনার সাথে জয়েন করছে। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের নিজের স্ত্রী এবং নিজের ছেলে দুজনেই ইসলাম গ্রহণ করেননি। এখান থেকে আরেকটা কথা আসে যে ইসলাম কিন্তু is not a religion of force. আপনি জোর করতে পারবেন না কারোর উপর। নূহ আলাইহিস সালাম পারতেন না জোর করতে? নূহ আলাইহিস সালাম কি মেরে ইসলাম গ্রহণ করাতে পারতেন না ছেলেকে বউকে? করেননি।
এটা নয় তো ইসলাম। আপনাকে মন থেকে বিশ্বাস করতে হবে, এখান থেকে কলব। আপনি যতক্ষণ না মন থেকে বিশ্বাস করবেন যে হ্যাঁ এক আল্লাহ আছে, আল্লাহর রসুল তারই পাঠানো দূত, এগুলো যখন আপনি মন থেকে বিশ্বাস করবেন তখন আপনি মুসলিম। তারা চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছে, কিন্তু আমি দেখি তারা নামাজের মধ্যে এদিক ওদিক তাকায়, তাদের কোনো খুশু খুজু নেই, তাদের এটা নিয়ে প্রবলেমও নেই যে আমাদের নামাজে যে খুশু খুজু নেই সেটার পেছনে একটু খাটি, তার পেছনে একটু পড়াশোনা করি, জানি কি করে খুশু খুজু আসবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কিন্তু বলেছেন মারাত্মকভাবে যে তারা অলসতার অলসতা নিয়ে নামাজে দাঁড়ায়, ঠিক না ভাই? তো অলসতা নিয়ে নামাজে দাঁড়ালে হবে? আর এই অলসতা এখানে এসছে কাসাল, কাসাল শব্দ আরবিতে। কাসাল শব্দটা ওলামায়ে কেরামগণ বলেন ব্যবহৃত হয় মুনাফিকদেরকে বোঝাতে। মুনাফিক কারা? মুনাফিক মানে যাদের অন্তরে এক কথা চলে আর মুখে আরেক কথা, মানে ইন্টারনালি তারা একটা মানুষ, আউটওয়ার্ডলি আর একটা মানুষ। মুখে দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখেই তো অনেকে বুঝে নেয় যে হ্যাঁ এ মোহাম্মদান বাই কাস্ট। এটা তো শুধু আপনি দেখছেন, কিন্তু আমার ভিতরে কি আছে সেটা তো শুধু আমি জানি না, আর আল্লাহ জানেন। তো বাইরের মানে বাহ্যিক ব্যাপার আর আন্তরিক ব্যাপার এই দুটো যেন সেম থাকে। যদি একটা অন্যের অপোজিট থাকে তাহলে কিন্তু তার মধ্যে নিফাকি আছে, সে মুনাফিক হতে পারে। মুনাফিকদেরকে আল্লাহ কখনোই ভালো চোখে দেখেননি আল কোরআনে। মানে অলসতা, তো অলসতা থেকে অনেক কিছু সৃষ্টি হয় আসলে। আপনারা দেখবেন ইমাম ইবনুল কাইয়ুম, ইমাম নববী, তারপরে তফসির ইবনে কাসির উনি বলেছেন, ইবনে তাবারি, শাওকানি, এরা সবাই না খুব ভালো করে ডিটেলে বলেছেন এটাকে নিয়ে যে অলসতা আসলেই একটা স্পিরিচুয়াল ডিজিজ, মানে একটা আধ্যাত্মিক রোগ এটা অলসতা, প্রোক্রাস্টিনেশন। এটাকে বের হবো কী করে এখান থেকে? এখান থেকে বের হওয়ার সব থেকে উত্তম মাধ্যম হচ্ছে রিমেম্বারেন্স অফ আল্লাহ, আল্লাহকে ইয়াদ করা, কোরআন পড়া, সিরাত পড়া, এবং সেই দুয়াগুলো স্পেশালি পড়া যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পড়তেন। একটা ডাক্তার যদি আপনার রক্ত পরীক্ষা করার পর আপনাকে বলে আপনি ডায়াবেটিস মেলিটাসের একটা পেশেন্ট, আপনার সুগার খাওয়া যাবে না, আপনার কার্বোহাইড্রেটস বেশি খাওয়া যাবে না, তখন আমরা সবাই কোনো কিছু না ভেবে সেটা বন্ধ করে দিই ইমিডিয়েটলি। যদি কোনো ডাক্তার আমাকে বলে যে আপনার হাই বিপি, হাইপার টেনশন যেটাকে বলি আমরা, তাহলে আমরা কিন্তু সল্ট ইনটেক অনেক কমিয়ে দিই। এরকমই ডাক্তার যদি বলে যে এই এই রোগগুলো আছে, তাহলে সেই সেই রোগগুলো যে সমস্ত খাদ্যে বাড়ায় সেগুলো আমরা ছেড়ে দিই কোনো কোয়েশ্চেন ছাড়াই।
কারণ আমরা ট্রাস্ট করি ডাক্তারের উপর, আমরা ভরসা করি। এখন এই যে ডাক্তার আপনাকে একটা কথা বলল, আপনাকে একটা গাইডলাইন দিল যে এইভাবে আপনি চলুন, আপনি যেহেতু সুগারের পেশেন্ট, আপনি ডায়াবেটিসের পেশেন্ট, আপনি সকালে আধ ঘন্টা এক্সারসাইজ করুন, আপনি এইভাবে অল্প অল্প করে বারবার খান, আপনি সবজি খান বেশি বেশি, শাকসবজি, মানে একটা টোটাল গাইডলাইন দেয়। বা যদি আরও একটু বেশি করে বলি, একটা লাইফস্টাইল দেয় যে এইভাবে আপনাকে এবার আপনার লাইফটাকে লিড করতে হবে। তখন আমরা without any question we start following this. কিন্তু আল্লাহ তাআলা যে কোরআনে বারবার করে আমাদেরকে এত গাইডলাইন দিলেন, সেগুলো আমরা মানতে রেডি নই। কিন্তু আল্লাহর একজন সৃষ্টি, সে আমাকে যা যা বলে সেগুলো আমি শুনে নিই। মানে পার্থক্যটা বুঝুন, আমি কাউকে ব্লেম করতে আসিনি এখানে, আমি ওই ক্যাটাগরির মধ্যেই পড়ি, আল্লাহ আমাদেরকে মাফ করুক। প্রবলেমটা কেন হয়? প্রবলেমটা হয় এই জন্য যে আমরা একটা ডাক্তারের কথাকে যতটা বিশ্বাস করি, যতটা ট্রাস্ট করি, যতটা বিলিভ করি, ততটা বিলিভ হয়তো আল্লাহর কথাতে নেই আমাদের, বা আল্লাহ রসুলের কথাতে ততটা ট্রাস্ট আমাদের নেই। আর এই বিলিভটা কেন নেই? কারণ এই বিলিভটা তো ইমান বিল গায়েব। আজকে আপনি মিথ্যা কথা বলছেন না, আপনি তো দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, মিথ্যা কথা বললে আমার এখানে ব্যবসাতে একটু প্রফিট হচ্ছে, আমি যদি এখানে মিথ্যা কথা বলি তাহলে আমার এই তার সাথে রিলেশনশিপটা ভালো থাকবে, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে দুনিয়াবি কোনো একটা অ্যাসপেক্ট থেকে আমি সেফ থাকবো। এখন আপনি মিথ্যা কথা কেন ছাড়বেন? এটা তো কোয়েশ্চেন একটা, যে আমি যদি সত্য পথে গিয়ে আমার যদি প্রবলেম হয় তাহলে আমি কেন যাব? এই যে সত্য পথে যাওয়ার সময় আপনার প্রবলেম হচ্ছে না, এটা আপনার মনে হচ্ছে আপনার প্রবলেম হচ্ছে, বাট এটা প্রবলেম না, ওটাই আপনার জন্য বেস্ট। সে একই সেম কথা, যদি মনে করুন আমি আপনাকে বলি যে ভাই আল্লাহর রাস্তায় কিছু খরচ করো, গরিবদেরকে দান করো, যারা ইয়াতিম মিসকিন আছে তাদের মাথায় হাত রাখো, যারা বিধবা আছে তাদেরকে সংসারের দায়িত্ব নাও, তখন আপনি অবশ্যই এরকম প্রশ্ন আসতেই পারে বা এরকম থিঙ্কিং আসতেই পারে যে আমি আমার টাকা ইনকাম করছি, আমি নিজে খেটে ইনকাম করছি, আমি নিজের উপর না উড়িয়ে অন্যের উপর কেন উড়াবো, এটা কী লাভ আমার ভাই, কী দরকার আমার? আপনাকে বলি সত্য কথা আপনাকে বলতে হবে, যেখানে অন্যায় হবে সেখানে দাঁড়াতে হবে, যেখানে কোনো একটা মানুষের উপর অপারেশন হচ্ছে সেখানে আপনাকে দাঁড়াতে হবে তার পাশে। আপনার প্রশ্ন আসবে যে আমি নিজের ক্ষতি কেন করতে যাব? এই বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, চাচা আপন প্রাণ বাঁচা, আস্তাগফিরুল্লাহ। তো এই যে এই সবসময় আমাদেরকে এরকম মনে হয় যে আল্লাহর রাস্তায় যদি আমরা যাই তাহলে দুনিয়াটা আমরা হারিয়ে যাব, দুনিয়াটা মনে হয় চলে যাবে। এটা আপনার থিঙ্কিং, এটা আপনার thought, it is not reality.
মানে সিস্টেম এমন করে রেডি করা হয়েছে এখন বর্তমানে। তো এই যে আমরা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনে যে গাইডলাইনটা আছে সেটাতে আমরা বিশ্বাস করছি না, সেটাতে মানে সেই মতো আমরা চলতে পারছি না। আমরা সবসময় এরকম ভেবিনি যে কোরআন হাদিস এগুলো তো প্র্যাকটিক্যাল নয়, আস্তাগফিরুল্লাহ, এরকম থিঙ্কিং আমাদের মধ্যে বানানো হয়েছে। তার মেইন কারণ যেটা, সেটা হচ্ছে যে এই যে শিক্ষা, ইলম, কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেটা হচ্ছে ইকরা। তারপরে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, মানে কি? ইকরা মানে পড়ো। তো যেই ধর্মটা শুরু হলো পড়ো দিয়ে, আজকে সেই ধর্মের অনুসারীরা পড়া ভুলে গেছে, ছেড়ে দিয়েছে পড়া। দেখুন, এই যে শিক্ষা, ইলম, এডুকেশন, নলেজ, এগুলোকে বর্তমান সময়ে মুসলিমরা দুটো দিকে ভাগ করে দিয়েছে। এক, যেটা ইসলাম শিক্ষা বলে তারা, যেটা মাদ্রাসাতে পড়ানো হয়। আরেকটা হচ্ছে যে জেনারেল লাইনের শিক্ষা, মানে যেমন physics, chemistry, math, biology, geography, history, anything, literature, যাই বলুন আপনি সেগুলো। আপনি যদি ফিজিক্স নিয়ে পড়েন বা জিওগ্রাফি নিয়ে বা হিস্ট্রি নিয়ে বা লিটারেচার নিয়ে, সেখানে ধর্মের কোনো চিহ্ন নেই। আবার আপনি যদি শুধু মাদ্রাসাতে পড়েন, সেখানে দুনিয়াবি জ্ঞানগুলো নেই, সেখানে সায়েন্স খুব একটা নেই, সেখানে জিওগ্রাফি খুব একটা নেই, সেখানে হিস্ট্রি খুব একটা নেই। আচ্ছা, পৃথিবীর সৃষ্টি হওয়া থেকেই কি এরকম সিচুয়েশনটা? মানে এলম মানে কি আমরা শুধুই এটা বুঝি বা এটা বোঝানো হয় যে শুধুই ইসলামের জ্ঞান? এক্সাম্পল দিয়ে বোঝাই আপনাকে। আমরা গত পর্বতে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ হুকুকুল ইবাদ, মানে দুটো হয়, একটা হচ্ছে হুকুকুল আল্লাহ আর একটা হুকুকুল ইবাদ। হুকুকুল আল্লাহ মানে নামাজ, রোজা, এগুলো সব হুকুকুল আল্লাহ। কেন? এগুলো আল্লাহর চান আপনার দ্বারা, আপনাকে এটা করতেই হবে। যদি আপনি নিজেকে মুসলিম বলেন, আপনাকে এই কমান্ডমেন্টগুলো ফুলফিল করতেই হবে। আরেকদিকে হুকুকুল ইবাদ মানে যেগুলো আপনার মানুষের সাথে কি বলবো রিলেটেড, যেগুলো আল্লাহর সৃষ্টির সাথে রিলেটেড। যেমন এই যে আপনি দান করছেন, দান সাদকা, তারপরে আপনি যে এতিম মিসকিনকে দেখছেন, আপনি শিক্ষা দিচ্ছেন অন্যদের, আপনি সমাজে কোনো ভালো কাজ করছেন কল্যাণমূলক, এগুলো তো আল্লাহর সাথে ডাইরেক্ট লিঙ্ক নয়। এগুলো কার সাথে ডাইরেক্টলি রিলেটেড?
সৃষ্টির সাথে, আল্লাহ যে সৃষ্টিগুলো পাঠিয়েছেন দুনিয়াতে তার সাথে রিলেটেড। অনেক মুসলিম ভাই আছে আমার, তারা মনে করেন যে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো করলাম, that is okay, আর আমার কোনো দায়িত্ব নেই, আর আমার কোনো কাজ নেই। তখন কি হয়, যখন এটা সে ভেবে নেয় তখন তার কাছে অনেক সময় চলে আসে। সেই সময় সে আড্ডা মারে, না হয় ফোন চালায়, না হলে কোনো নেটফ্লিক্স ওয়াচ করে, বা এরকম যেগুলো অপ্রাসঙ্গিক কাজ সেগুলো করতে থাকে। কিন্তু অ্যাকচুয়াল ইসলাম তো এটা নয়। কোরআনুল কারিমে যতবার দিন কথাটা এসছে না, দিন, আপনি দেখবেন একটু চেক করে, আপনি যদি দেখেন যে দিন শব্দটার অর্থ কি, দিন শব্দটার অর্থ কি শুধুই ধর্ম? দিন শব্দের অর্থ হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানে আপনি সকালে ঘুম থেকে ওঠা নিয়ে একদম রাত্রি শোয়া অবধি টোটাল যে ব্যাপারটা, সবখানেই আপনি মুসলিম। এমনটা না যে আপনি শুধু মসজিদে আছেন তখন মুসলিম, আপনি যখন রোজাতে আছেন শুধু তখন মুসলিম, আপনি যেই moment, the moment you are giving সাদকা, শুধু ওইটুকু সময় আপনি মুসলিম আছেন। No, it's not like that. এখন আমার প্রশ্ন আপনার কাছে যে আমি যদি হুকুকুল ইবাদগুলো মানতে চাই, যেমন মনে করুন আপনি যদি ডাক্তারি না পড়েন তাহলে আপনি লোকের সেবাটা করবেন কি করে? It's a question, right? তাহলে আমি তো হুকুকুল ইবাদটাও পুরোপুরি পূর্ণ করতে পারছি না দুনিয়াবি জ্ঞান ছাড়া। আপনার তো দুনিয়াবি জ্ঞান দরকার, তা না হলে আপনি তো লোকের উপকার করতে পারবেন না। আপনি যদি জিওপলিটিক্স না জানেন দেশের, আপনি কিছুই জানেন না, হিস্ট্রি জানেন না, মানে আপনার কথাতে তো কোনো ডেটা নেই। আমি সত্যিই এটা জানি না যে এই শিক্ষাকে দুভাগে ভাগ কে করলো। আপনারা একটু রিসার্চ করুন, দিয়ে যদি জানতে পারেন আমাকে একটু জানান। এই ভাগ করার ফলে অনেক ক্ষতি হয়েছে। দেখুন, যারা ইঞ্জিনিয়ার বা সায়েন্টিস্ট হচ্ছে বা যারা জেনারেল লাইনে অনেক উঁচু জায়গায় চলে যাচ্ছে, তাদেরকে যদি প্রশ্ন করা হয় কোরআন জানো, আল্লাহকে চেনো, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনো, আল্লাহ রসুলের সাহাবিদেরকে চেনো, তাদের একটা ডাইরেক্ট উত্তর না। আর যখন তারা না বলে না, তখন তাদের মধ্যে মানে একটা আফসোস কাজ করে না, একটা গিল্ট কাজ করেও না। সিমিলারলি দেখুন, যারা মাদ্রাসাতে পড়াশোনা করেন তাদের মধ্যে আবার দ্বীনি জ্ঞান অনেক, মানে ইসলাম দ্বীনি বলবো না, ইসলামিক জ্ঞান অনেক তাদের মধ্যে। কিন্তু তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় নিউটনের থার্ড লটা কি, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আর্কিওলজি কি, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে জ্যোতিষচর্চা বা জ্যোতিষবিদ্যা এটা কি, they don't know about it. আমি সবার কথা বলছি না, আমি মেজরিটির কথা বলছি। মানে আপনার এরিয়াতে হয়তো অন্যরকম, কিন্তু আমি আমার চারিপাশে যা দেখতে পাই সেটা বলছি আপনাদেরকে। তাহলে এই যে শিক্ষাকে দুভাগে ভাগ করে দেওয়া হলো, যার ফলে একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেল দুটোর মাঝে। কিন্তু আপনি একটু হিস্ট্রি দেখুন, একদম আগের দিকে আপনি দেখবেন যারা বড় বড় ইমাম, যাদের লেখালেখি আমরা পড়ি, বা যারা বড় বড় মুফাসসিরে কেরাম, বা যারা মনে করুন অনেক বড় বড় দায়ী, তারা এই দুটোতেই মাস্টার ছিলেন। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে গেছেন আমাদেরকে ইলম অর্জন করা জরুরি। কিছু কয়েদিকে আল্লাহ রসুল শুধু এই জন্য তাদেরকে মুক্তি দান করেছিলেন, শুধু এই শর্তে যে তোমরা আমাদেরকে শিক্ষাদান করবে। এখন আমার প্রশ্ন আপনার কাছে, যে যে কয়েদিটা ছিল তারা কিন্তু নন মুসলিম ছিল। এখন একটা নন মুসলিম কি মুসলিমদেরকে ইসলামের ইলম দেবে? Of course not. তারা দুনিয়াবি শিক্ষা দিয়েছেন, আর সেই দুনিয়াবি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুক্ত করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সাহাবীদেরকে নিয়ে অনেক থটফুল কোয়েশ্চেন করতেন। আল্লাহ রসুলকে সাহাবীরা বিভিন্ন রকমের প্রশ্ন করতেন। তারা কখনো হেলথ রিলেটেড প্রশ্ন করতেন, তারা কখনো পলিটিক্স রিলেটেড কোয়েশ্চেন করতেন, বিভিন্ন বিভিন্ন রকমের কোয়েশ্চেন করতেন। কিন্তু আল্লাহ রসুল কখনো বলতেন না এই কোয়েশ্চেনটা করো না। আল্লাহ রসুল সে প্রশ্নগুলো শুনতেন এবং যথাযথ উত্তর দিতেন। শুধু উত্তরই দিতেন না, বুঝিয়ে দিতেন তাদেরকে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় নিজে থেকে তাদেরকে কোয়েশ্চেন করতেন, মানে এমন কোয়েশ্চেন করতেন যেটাতে তারা ভাবতে বাধ্য হয়। ইসলামের শুরুই তো হয়েছে ইকরা দিয়ে, মানে পড়ো। কিছু কিছু আলেম আছেন তারা বলেন যে ইলম অর্জন ছাড়া ইসলামের পুরোপুরি কাজ করা সম্ভব নয়। এই যায়েদ ইবনে সাবিত, তিনি একজন সাহাবী, তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তুমি সিরিয়ান ল্যাঙ্গুয়েজটা শেখো। তো বুঝতে পারছেন, ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে। এবং তিনি কদিনে শিখেছিলেন? তারপর সতেরো দিনের মধ্যে পুরো সিরিয়ান ল্যাঙ্গুয়েজ উনি শিখে নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে যে বেসিক জ্ঞান সেটুকু আমাদেরকে অর্জন করতেই হবে। তাই নয়, মানে একটা বাবা মা সে যদি তার ছেলে মেয়েকে বেসিক ইসলামের জ্ঞানগুলো না শেখায়, এটার জন্য তাকে কোয়েশ্চেনও করা হবে। কারণ দেখুন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন না একটা আয়াতে যে আমি খলিফা প্রেরণ করছি দুনিয়াতে। তো সূরা আল বাকারাতে আছে এটা। অনেক উলামায়ে কেরাম এর ব্যাখ্যাতে বলেন যে সবাই তো আর রাষ্ট্র নায়ক হতে পারে না, মানে সবাই তো আর রাষ্ট্র চালাতে পারে না। তো এখানে খলিফার একটা মিনিং ওনারা বলেন যে সবাই নিজে নিজের জায়গায় খলিফা।
আমি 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 যে পরিবারটাতে আছি, পরিবার ইন the sense আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, এগুলো, সেখানে আমাকে বিধিবিধান ইমপ্লিমেন্ট করতে হবে আল্লাহর দেওয়া, কারণ ওখানে আপনি খলিফা। আর সেই প্রত্যেকটি খলিফা যদি তারা ঠিকঠাকভাবে কাজ না করে, তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করবেন না আল্লাহ? আজকে দেখুন না, আপনি আপনার ছেলেকে খুব মার দিয়ে টিউশন পাঠান সকাল সাতটা আটটার সময়, না যেতে চাইলেও জোর করে পাঠান। হ্যাঁ, অবশ্যই পাঠাবেন, কারণ দুনিয়াবি জ্ঞান অর্জন করা দরকার আমাদের, we need it. কিন্তু আপনি ফজরের সময় কেন উঠাচ্ছেন না ওকে? আপনি বলছেন আমি আমার ছেলেকে ভালোবাসি খুব, তার জন্য সারাদিন খাটি, তার জন্য অনেক উপার্জন করি, তার জন্য রাত ভোর জেগে থাকি। তো কই, এটাই ভালোবাসার প্রমাণ? দেখুন, দুনিয়াবি চোখে তো এটা মনে হবে যেটা ভালোবাসা, হ্যাঁ প্রচুর ভালোবাসা, সকালে বেচারা ঘুমাচ্ছে, ঘুমাক একটু, এত শীতকালে উঠে আবার ঠান্ডা জল দিয়ে উজু করবে। এটা আপনার থিঙ্কিং, এই দুনিয়াবি থিঙ্কিং এটা। কিন্তু আপনি যখন ওই যে আগের ভিডিওতে বলেছি যে গায়েবের পর্দা যদি সরে যেত, তাহলে আপনি বুঝতেন যে আপনি এটা ভালোবাসছেন না, তো আপনি ক্ষতি করছেন তার। আপনার উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন এটা, আপনার ছেলে মেয়ে আছে মানে আপনাকে একটা রেসপন্সিবিলিটি দিয়েছেন আল্লাহ। আমরা অনেকে ভেবে নিই কি যে আল্লাহ আমাদেরকে দিয়েছে একটা ছেলে মেয়ে, এখন চলো যা মন তাই করবো এদের সাথে। No no no, you are not allowed for this. এটা একটা আমানত আল্লাহ আপনাকে দিয়েছেন, সেই আমানতের হিসাব আল্লাহ কিয়ামতের দিন নেবেন। এটা কেন ভুলে যাই আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা বলেছেন যে তার মধ্যে কিছুই ভালো নেই যে খুব হার্শ, চিৎকার চেঁচামেচি করে কথা বলে, খুব রাগ দেখায়, তার মধ্যে কোনো ভালো নেই। এবং আরও অনেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কঠোর হও না তোমরা কখনো। কিন্তু আপনারা বলুন, আপনি যদি বাবা হন, আপনি কি এই কথাটা চিন্তা করেন যখন আপনি আপনার ছেলের সাথে ট্রিট করেন সেভাবে? আল্লাহ তো কোরআনে বলেছেন আশরাফুল মখলুকাত, মানে মানুষকে সব থেকে শ্রেষ্ঠ হিসেবে পাঠিয়েছি আমি দুনিয়াতে। যে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ হিসেবে পাঠিয়েছে তাকে আপনি অপমান করছেন, তাকে আপনি যা মন তাই বলছেন। কি জন্য? আপনি তার বাবা, তার মা বলে। এই এখতিয়ারটা আপনাকে দিয়েছে, মানে আল্লাহ আপনাকে মা বাবা এই জন্য বানালো যে আপনি যাতে ছেলে মেয়েকে যা মন তাই বলতে পারেন। না, আল্লাহর যে বিধানগুলো আছে সেই বিধানগুলো আপনি তার মধ্যে ডালবেন, সেই জ্ঞানগুলো তাদের মধ্যে দেবেন। আসলে আমরা কি করি এখন বর্তমান সময়ে, আমরা বাবা মারা প্রত্যেকজন চাই যে আমার ছেলে একটা জাস্ট টাকা বানানোর মেশিন হয়ে যাক, টাকা বানানোর মেশিন করার জন্য আপনি সারা জীবন স্ট্রাগল করেন আপনার ছেলে মেয়ের পিছনে। একটাই পারপাস আপনার, ছেলে যেন একটা টাকা বানানোর মেশিন হয়ে যায়। সাহিল আদিম একটা কথা বলেন যে আমরা এমন একটা যুগে বসবাস করছি এখন, এমন একটা সময়ে এখন বসবাস করছি যে আমাদের নিজেদের ছেলে মেয়েদেরকেও শেখাতে হবে, আবার নিজেদের বাপ মাকেও শেখাতে হবে। সিরিয়াসলি একটা অদ্ভুত টাইম দেখুন আপনি। আর এই যে এত সমস্যা, এত প্রবলেম, এই যে আমরা একদম লাইনচ্যুত হয়ে গেছি পুরোপুরি, তার মেইন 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 কারণ হচ্ছে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, আমরা পড়া ছেড়ে দিয়েছি টোটালি। দেখুন না, আমাদের পুরো সিস্টেমটাই কেমন বদলে গেছে। যেমন একটা ছেলে, সে ছোট থেকে বড় হয়, পড়াশোনা করে, তারপরে তার মাথায় চিন্তা আসে যে এখন সে একটা জব করবে অথবা ব্যবসা করবে, তারপরে সে একটা বিয়ে করবে, তারপরে একটা বাচ্চা করবে, তাদের বিয়ে দেবে, তারপর যখন কেউ মারা, যদি তারা মারা যায় তাদের কবর দেবে, ব্যাস শেষ। এইটা পারপাস নয় তো আপনার, আপনার পারপাস অন্য কিছু, খুব বড় পারপাস আপনার, আল্লাহ যার জন্য আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। শুয়ে বসে ঘুমিয়ে কাটিয়ে দিলে হবে না, দুনিয়ার পিছনে পাগল হয়ে কাটিয়ে দিলে তো হবে না। দেখুন, আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছেন আমাদের জন্য, অফকোর্স আল্লাহ তাআলা কোরআনে এটা বলেছেনও, কিন্তু এই জন্য তো আমাদের জন্য সৃষ্টি করেননি এই কারণে যে আমরা দুনিয়ার পিছনে পাগল হয়ে যাব, দুনিয়ার পিছনে ছুটতে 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 আখেরাত হারিয়ে যাব। না, দুনিয়াটা হচ্ছে মনে করুন একটা ফিল্ড, একটা মাঠ। এখানে আপনি যে বীজগুলো বপন করবেন কাল কেয়ামতের মাঠে সেগুলো ফল দেবে। যেমন একটা ক্যাটাগরি আছে দেখবেন, তারা যখন ইলম অর্জন করে, ইলম অর্জন করতে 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 একটা টাইমে এমন চলে যায় যে সে সমাজ থেকে পুরো ডিট্যাচড হয়ে যায়। মানে সে মনে করে সব চারিদিকে ফিতনা, চারিদিকে এইসব খারাপ চলছে, আমার আর বেরোবার দরকার নেই, আমি তো নিজে ইলম অনেক অর্জন করেছি, আমার অনেক জ্ঞান আছে, আমি এবার চুপচাপ বসে জিকির করব, দুনিয়া দুনিয়াদারি পুরো ছেড়ে দেবো। এটা মারাত্মক। আপনারা হয়তো চিনবেন রকমারির ডট কমের যিনি কর্তাধর্তা আর কি, মাহমুদুল হাসান ভাই, তিনি একটা কথা বলেছিলেন যে মুসলিমদের কাজ হচ্ছে নিজে জান্নাতে যাওয়া এবং অন্যকে সাথে করে টেনে নিয়ে যাওয়া। টেনে ইন the sense মানে বুঝিয়ে, আদর করে, ভালোবেসে তাকে দাওয়াত দিয়ে, এটা এটা হচ্ছে মূল কাজ। যে একা যাওয়া যাবে না, না, নিজেকে চেষ্টা করতে হবে যাতে তুমি যেতে পারো এবং সাথে আরও সবাইকে তোমার যাতে নিয়ে যেতে পারো তাদেরকে। একটা হাদিস আমি বলি, আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন এই কথা, এটা হাদিস একটা, যে একদা জিবরিল আলাইহিস সালাম কে, মানে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বললেন যে তুমি ওই ওই এলাকায় যাও, দিয়ে ওই এলাকায় গিয়ে ওই পুরো এলাকাটা ধ্বংস করে দাও।
তিনি এলেন জিবরাইল আলাইহিস সালাম, যেই এলাকাটাকে ধ্বংস করতে বললেন আল্লাহ, সেই এলাকাতে একটা মানুষ এমন ছিল যে twenty four into seven hours আল্লাহর ইবাদত করে। মানে আমরা যে পলক ফেলছি একটুকু, এই যে আমরা এরকম করছি, এইটুকু সময়ও বাদ যাচ্ছে না ওর আল্লাহর জিকির থেকে। উনি ফিরে চলে গেলেন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে। দিয়ে আল্লাহকে গিয়ে বলছেন, আল্লাহ তাআলা, ওখানে তো এমন এক বান্দা আছে যে আপনার ইবাদতে মশগুল সবসময়, কি করে ধ্বংস করব? আল্লাহ তাআলা বললেন, তুমি ওইখান থেকে ধ্বংসটা শুরু করো। আল্লাহু আকবার। কারণ যখন আল্লাহর নামে কেউ উল্টোপাল্টা কথা বলতো না আশেপাশে, বা ভুল কথা বলতো, বা প্রকৃত ইসলাম ছেড়ে প্রচলিত ইসলাম যারা ছড়িয়ে বেড়াতো, এসব যখন হতো, বা অন্যায় যখন হতো, বা মনে করুন এই যে সমাজে আজকে যেরকম এত কিছু হচ্ছে খারাপ, সেইগুলোতে ওর কোনো কষ্ট হতো না, সেইটাতে ওর কোনো অবদান ছিল না। এই জন্য আল্লাহ তাআলা বললেন ওইখান থেকে শুরু করো ধ্বংস করা। তাহলে এখন আপনি বলুন, আপনি কি বলতে পারবেন যে আমি শুধু নিজে নিজে বাঁচলেই হলো? এরকম সুযোগ নেই আপনার কাছে ইসলামে যে আপনি শুধু নিজে অনেক ইলম অর্জন করবেন, দিয়ে চুপচাপ দরবেশের মতো বসে থাকবেন ঘরে। নো।